আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি প্রবর রিপনের কবিতা মানুষের মৃত্যু। এই মানুষের সমাজের সব সমস্যা পরিবর্তন ভুলে, জীবনের সব তীব্র সংকল্পের পশ্চাৎদেশে লাথি মেরে আমাকে এখন দাঁড়াতে হবে এই দক্ষিণের জানলায়। কোনো বাতাসের প্রলোভনে নয়, বিশাল হা করে আকাশের প্রশ্বাসকে হৃৎপিণ্ডের ভেতর টেনে নিতে। সবার আগে ভুলতে হবে এই মানুষকে, এই সভ্যতার কংক্রিট কবর ভেঙে পূর্বপুরুষ পতঙ্গদের খুঁড়ে বের করতে হবে। আমার নিজের জীবন যখন চরম নিয়ন্ত্রণহীন, তখন কি হবে এই সভ্যতার বিশাল দুর্গের আড়ালে মানুষ নামক এক কারাগারের ভেতর আলো আর অন্ধকারের আসা যাওয়ার নিয়ন্ত্রণে আজন্ম সতর্ক প্রহরীর দায়িত্বের অমরত্বের? কি হবে এই সব ভ্রাতৃত্ব, বন্ধুত্ব আর প্রেমের নকল ফেস্টিভ্যালের সাজে? এই আমি দাঁড়ালাম জানলায়, বুকের ভেতর ধীরে শ্বাস ফেলছে মহাবিশ্ব। সেই ক্লান্ত নিঃশ্বাস রংধনুর ক্রমশ বাঁকানো ব্যক্তিতে বেড়ে বেড়ে মিশে যাচ্ছে আরেক অপার মহাবিশ্বের পাজরে। পিয়ানোর অগণিত রিডে আমার মনের চলাচল, বিশৃঙ্খলার উদগ্র কনসার্ট শেষমেশ যার নিয়তির শৃঙ্খলা। মানসতার রাজনীতি শহরের মোড়ে মোড়ে ঘিন ঘিনে নর্দমা, তাদের খুলির ভেতরের মগজ যেন পৃথিবীর জিহবায় তীব্র সায়ানাইড। সব মানুষ থেকে মুক্তি চায় এই জানলা, মানুষ থেকে মুক্তি চায় এমনকি এখনো না জন্মানো শিশু ঘাসফুল। মানবতা নামক এই মাথাকাটা নির্লজ্জ জন্তুটা পৃথিবীর যে কোনো হিংস্র ঘন জঙ্গলের গভীরে প্রবল দাবানল। তার চোখ ফুটছে ধীরে ধীরে ধীরে, আগুন তার থাবা মেলছে পাপে। পুড়ে যাচ্ছে সেই বন, এমনকি সভ্যতা থেকে লুকিয়ে থাকা সবচেয়ে দূরের আদিবাস। পরম সত্তার লেজে আগুন, সময় পালাচ্ছে শরণার্থী শিবিরের ট্রাকে চেপে। তোমাদের দেয়ালের পলেস্তরায় আগন্তুক রং লাগাও, মুখোশের প্রদর্শনীতে তোমাদের ফুসফুসের ভেতর থেকে গুণপোকারা কুরাসে কুরাসে গেয়ে যাক জাতীয়তাবোধ, দেশপ্রেম আর জন্মান্ধত্ব। তোমাদের শুক্রাণুশূন্য অন্ডকোষে ঝুলিয়ে দাও তীর্থের পবিত্র ঘণ্টা। আমাকে শুধু এই দেয়ালহীন জানলায় দাঁড়াতে দাও, শুধুমাত্র তাই ভুলিয়ে দিতে পারে মানুষ নামক এক অসহ্য পশুবংশে আমার জন্ম হওয়ার স্মৃতি। আমি কিছুই চাই না আর, চাই শুধু বিস্মরণ। সেই পশুর চামড়া ছাড়িয়ে নিতে ছুরির ফলার মতো বাতাস আসছে জানলার ওপাশ থেকে। যখন চামড়া ছাড়া আমার দেহের প্রতিবিন্দুতে ছুটে আসছে তীব্র লবণে জারিত ঘামের ফোঁটা, আমি যন্ত্রণার বেহুশ আনন্দের স্মৃতির সব পাহাড় ঘেরা হ্রদে বিস্মরণের বরফ জমে যেতে দেখছি। টলমলে হ্রদের ওপর একটু আগেও আমার মুখ দেখা যাচ্ছিল, এখন তার বরফ শীতল স্রোতে আমার মুখ আর দেখা যাচ্ছে না। সেই যে অনেক অনেক আগে আমি এক বলগা হরিণ ছিলাম, তার প্রেতাত্মায় ভর করে চাঁদের বুকে শিং গেঁথে দিয়ে সেই বরফ জমা হ্রদে নিজের প্রতিবিম্ব ছাড়া ঘুরতে বেরিয়েছি।
আমার গলার ওপর কি মাথা নেই? আহ বিস্মরণ! আহ, যদি এই মানুষের খুলিতে এমন মগজ আর না থাকতো, না থাকতো বুকের হৃদয়। সেই ভাবনার জানলার স্পর্শে আমি মানুষ থেকে আবার পৃথিবী হলাম, আর পৃথিবীর মৃত্যুর পর জন্মালাম মহাবিশ্ব হয়ে। আর মহাবিশ্বের প্রথম সন্তান জন্মানোর সময় আমি হলাম তার মাথার পাশের সময় শূন্য জানলা। নীলিমার লাজুক দেয়াল ভেঙে নীল চোখে জানলার বাইরে তাকিয়ে দেখছি শূন্যতার গর্ভে জীবনের সূর্যের আগন্তুক গর্ভপাত। মানুষের শবের আড়ালে যে ভ্রূণ এতকাল অদৃশ্যে বানিয়েছে তার স্ফটিক অবয়ব। ধন্যবাদ।